Welcome to Tekno wood works. আজকে আমি বেসিক্যালি দেখাবো কিভাবে স্প্রে গান দিয়ে আপনারা পালিশ করবেন, ঠিক আছে? স্প্রে গান দিয়ে হাত ছাড়াই পালিশ করতে পারবেন, কোনো হাত লাগাতে হবে না, শুধু স্প্রে গান দিয়েই পালিশ করতে পারবেন। আর সেটা সিলার পালিশ, আর সিলারের সঙ্গে লাস্ট ফিনিশিং পিউ। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন কিভাবে করবেন, আপনারা কাজটা অবশ্যই শিখুন, তাহলে অনেক সুবিধা হবে আপনাদের। তো প্রথমে আপনারা যে কোনো কাঠের ওপরে সুন্দর করে ঘষতে হবে, সুন্দর করে ঘষতে হবে। যে কোনো ফার্নিচার, সেটা যে কোনো কাঠ হতে পারে, আপনারা এইভাবে পালিশ করবেন, দেখবেন পুরো কাঁচের মতো আসবে। তো সহজে করতে পারবেন, আর খরচাটা অনেক কম। কত খরচা হবে একটা এরকম খাটের ওপরে কত খরচা হবে সব কিছু বলে দেবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর আপনারা যে প্রোডাক্টগুলো আমি ইউজ করছি সেগুলো পাবেন কোথায় সব কিছু বলে দেবো। তো এইভাবে আমি সুন্দর করে প্রথমে ঘষে নেবো, সুন্দর করে সব জায়গায় ঘষতে হবে, ঘষাটা ভালোভাবে ঘষবো। তারপরে আমি সিলার অ্যাপ্লাই করব স্প্রে গান দিয়ে। তো সিলারটা কী সিলার অ্যাপ্লাই করবেন, আপনারা যে কোনো কোম্পানির সিলার নিতে পারেন, নিয়ে স্প্রে করতে পারেন। তো চলো আমি নেব এনসি স্যান্ডিং সিলার, এটা হচ্ছে এনসি স্যান্ডিং সিলার। আর এর সঙ্গে আমি একটু থিনার দিয়ে নিয়েছি, থিনার হালকা পরিমাণ থিনার দেবে। আর সঙ্গে যদি আপনারা একটু কালার করতে চান তাহলে একটু অলনেট কালার দিয়ে দেবেন। তো অলনেট কালারটা কি অবশ্যই আমি এই আমার ভিডিওয় দেখতে পাবেন অবশ্যই অলনেট কালারটা। সেটা হচ্ছে এখানে প্রোডাক্ট আমি দিয়ে দিয়েছি, এই প্রোডাক্টগুলো আপনারা অনলাইনে কিনতে পাবেন, ঠিক আছে? যারা বাংলাদেশে আমার ভিডিও দেখেন বেসিক্যালি তারা তো অবশ্যই এই প্রোডাক্টগুলো পাবেন না, হয়তো ইন্ডিয়া আসলে হয়তো পেতে পারেন। তো এইভাবে আমি সিলার অ্যাপ্লাই করা শুরু করে দিয়েছি। দেখুন কিভাবে সিলারটা অ্যাপ্লাই করছি। এইভাবে সিলারটা সুন্দর করে আপনারা ফার্স্ট কোট অ্যাপ্লাই করতে হবে।
সর্ব জায়গাটাই চলে যাচ্ছে। হ্যাঁ, মেশিনই করলে সর্ব জায়গায় যায় বলো।
তো সিলার অ্যাপ্লাই করা হয়ে গেছে, আমার সিলার অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন আমি 120 নম্বর ওয়াটারপ্রুফ কাগজ দিয়ে ঘষবো। তো সিলারটা অ্যাপ্লাই করে আপনারা কি করবেন, 1 ঘন্টা পরে আবার ঘষতে হবে, 1 ঘন্টা পরে।
তো ঘষার কাগজটা হচ্ছে 120 নম্বর কাগজ নেবেন, নিয়ে ঘষতে হবে। সুন্দর করে ঘষবেন, এরকম ধরে ধরে সুন্দর করে ঘষতে হবে। যখনই আপনারা ঘষবেন দেখবেন যে একটা পুরো স্মুথ ভাব চলে আসবেন, পুরো একদম স্লিপ ভাব চলে আসবে। তো এরকমভাবে ঘষবেন। আর এটা হচ্ছে 120 নম্বর কাগজ নিয়েছি। আর আপনারা যদি পুটিং করতে চান তাহলে পুটিং করতে পারেন। যদি আপনাদের কাঠে ছিদ্র বা ফাটা থাকে এই সময় একবার পুটিং করে নিতে পারেন। তো বেসিক্যালি আমি পুটিং করব না। তো আপনারা এইভাবে ভালোভাবে সুন্দর করে ঘষবেন। ঘষার পরে কিন্তু আবার সিলার অ্যাপ্লাই করতে হবে, সেম প্রসেস, যেরকম ফার্স্ট কোট সিলার অ্যাপ্লাই করলে ঠিক তার মতো করে আবার সিলারটা 1 থেকে 2 কোট স্প্রে করে দিতে হবে। আর যে সিলারটা আমি অ্যাপ্লাই করেছি ওটা হচ্ছে এনসি স্যান্ডিং সিলার। আর এই সিলারটা আপনারা সব জায়গায় চলে। আর এই সিলারটা অবশ্যই NC sanding sealer, Asian pin company. তো যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখেন অবশ্যই তাদের ওখানে হয়তো পাওয়া যায় না। তো আপনারা ওখানে যে কোনো কোম্পানির সিলার যদি পান তাহলে আপনারা ইউজ করতে পারেন এইভাবে। তো বেসিক্যালি যারা গালা পালিশ করেন, গালা পালিশে অনেক খরচা আর টেকসই অতটা ভালো হয় না। তো এখন ন্যাচারালি এইসব প্রোডাক্টগুলো উঠেছে, যেসব প্রোডাক্ট দিয়ে আমি কাজ করছি এখন এইভাবে আপনারা কাজ করুন। আর এই প্রোডাক্টগুলো খুব ভালো প্রোডাক্ট, টেকসইও অনেক। তো এইভাবে সুন্দর করে ঘষবো। আর ঘষার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনারা একটা পুরো স্মুথ ভাব চলে এসেছে কাঠের ওপরে। এরপরে যখন সিলারটা অ্যাপ্লাই করব তখন আরও স্মুথ ভাব চলে আসবে, তার উপরে আমি পিউ স্প্রে করে দেবো। তো এইভাবে সুন্দর করে আপনারা ঘষবেন, ঘষাটা খুব সুন্দর করে করতে হবে। তো ঘষার পরে চলো আবার আমি সিলার অ্যাপ্লাই করা শুরু করে দিই। তো এইভাবে সিলারটা আপনারা অ্যাপ্লাই করবেন, 2 থেকে 3 কোট সিলারটা এইভাবে স্প্রে গান দিয়ে অ্যাপ্লাই করবেন। আর যখনই সিলার আপনারা অ্যাপ্লাই করবেন, এক সাইডে যখন অ্যাপ্লাই করবেন তখন কিন্তু গ্লেজটা অনেক থাকবে, আবার কিন্তু গ্লেজটা মরে যাবে। তো যখন সিলার অ্যাপ্লাই করবে তখন কিন্তু ম্যাট কালার টাইপের থাকবে। যখন আপনারা পিউ স্প্রে করবেন হাই গ্লেজ, তখন কিন্তু গ্লেজ চলে আসবে। এই বিষয়টা আপনাদেরকে বলে দেয়, যখন অবশ্যই বুঝে নিন এই জায়গাটায় সিলার অ্যাপ্লাই করছি এখন কিন্তু গ্লেজ লাগছে, কিন্তু 1-2 মিনিট পরে কিন্তু গ্লেজ কমে যাবে। তো সেক্ষেত্রে আপনাদের কোনো চিন্তার কারণ নেই, যখনই আপনারা পিউ স্প্রে করবেন তখন কিন্তু গ্লেজটা উঠে আসবে।
তো এইভাবে সিলারটা আমি 2 থেকে 3 কোট অ্যাপ্লাই করে দেবো। তারপরে আমি হাই গ্লাসটা অ্যাপ্লাই করব। আর হাই গ্লাসটা আমি কি অ্যাপ্লাই করব সেটাও দেখাবো। তো প্রথম যে সিলারটা আমি মারলাম সেটা হচ্ছে NC sanding sealer, NC sanding sealer, সঙ্গে একটা থিনার দিয়ে দিয়েছি। তো 1 লিটার সিলারের দাম পড়েছে 250 টাকা, আর সঙ্গে থিনারটার দাম পড়েছে 180 টাকা। ফার্স্ট সেকেন্ড কোট যেটা হবে পিউ, সেটার দামও বলে দেবো। তো এখন যে সিলারটা মারলাম সেটার দাম আপনাদেরকে বলে দিলাম 250 টাকা আর 180 টাকা। তো চলো এবারে সিলারটা অ্যাপ্লাই হয়ে গেলে পিউ স্প্রে করতে হবে। চলো পিউ স্প্রেটা। তো এটা হচ্ছে স্যানলক্স নেরো কোম্পানির পিউ, স্যানলক্স ন্যারো কোম্পানি। তো আপনারা যে কোনো কোম্পানির পিউ নিতে পারেন, আপনারা এশিয়ান পেইন্ট কোম্পানিরও পিউ নিতে পারেন। আমি এশিয়ান পেইন্ট কোম্পানির প্রোডাক্টটা আমি আমার ভিডিওয়ে দিয়ে দেবো, আপনারা এখান থেকে অনলাইনে কিনতে পারেন। তো এটাকে আমি মিক্স করব। তো মিক্স করার ভিডিওটা আপনারা যদি দেখতে চান অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন কিভাবে আমি পিউটা মিক্স করি। তো এই তিনটাকে মিক্স করব, মিক্স করার পরে আমি স্প্রে করে দেবো, ঠিক আছে। তো এটাই হচ্ছে ফাইনাল, যখন গ্লাসটা অ্যাপ্লাই করব। এটা হচ্ছে যে পিউটার দামটা বলে দেয় আপনাদের, এটার দাম হচ্ছে মাত্র 500 টাকা, 1 লিটারের দাম 500 টাকা পড়বে, ঠিক আছে। তো চলো এবার আমি স্প্রে করা অলরেডি শুরু করে দিয়েছি, অলরেডি গ্লেজ চলে এসেছে, দেখুন এক কোট স্প্রে করা হয়ে গেছে। তো এইভাবে সুন্দর করে এই যে ফাইনাল গ্লেজটা এবার চলে আসবে। এরপর আর কিছু মারা যাবে না, এখন আর কিছু মারা যাবে না। যদি আপনারা চাইলে যে দু কোট পিউ স্প্রে করব তাহলে একদিন ওয়েট করতে হবে। এরকমভাবে স্প্রে দু কোট অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে তার পরের দিনে আপনারা আবার কি করবেন, একটু ঘষে আবার পিউটা স্প্রে করলে হবে। আর যদি বলেন যে স্প্রে দু কোটই থাকবে তাহলে আর করতে হবে না। তো বেসিক্যালি আমি দু কোটই স্প্রে করে আর স্প্রে করবো না। যদি আরও হাই গ্লেজ চান তাহলে গ্লেজ করতে গেলে আবার কিন্তু দু কোট তার পরের দিন শুকিয়ে গেলে অ্যাপ্লাই করতে হবে। তো এই পিউটা শুকাতে 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে। তো এইভাবে সুন্দর করে পিউ স্প্রে করে দিলে আপনাদের পিউ পালিশটা ফিনিশিং হয়ে যাবে। তো আজকে বেসিক্যালি এই ভিডিওটা ছোট ভিডিও আপনাদেরকে বোঝানোর জন্য নিয়ে এসেছি। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন।